ইদানিং যারা ফেসবুকে নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা একটা জিনিস নিয়ে ভাবতেছেন যে ভাইয়া আমি ভালো ভিডিও আপলোড করি, ভালো একটি রিলস ভিডিও আপলোড করি, এডিটিং করি, নিজের মিউজিক সব কিছু ঠিক থাকার পরেও কিন্তু আমার রিলস ভিডিওতে ইনকাম আসতেছে না কেন? এই দেখেন, আমারও কিন্তু রিলস ভিডিওতে ইনকাম আসছে না। মেইন কারণ হচ্ছে এটা। এখানে কিন্তু ফেসবুক নিজেই বলে দিছে যে আপনার ভিডিও কেন ইনকাম হচ্ছে না। এই জিনিসটা যদি আপনি ফলো করেন তাহলে আপনার ভিডিওতে 100% ইনকাম হবে। চলুন জেনে আসি কেন রিলস ভিডিওতে ইনকাম আসছে না।
প্রায় 90% মানুষ এই ভুলটা করে, তাই তাদের রিলস থেকে কোনো ইনকাম আসে না। আপনি কি জানেন আপনার রিলস ভিডিও lakh lakh million million view হলেও তাতে কিন্তু কোনো ইনকাম হবে না। ফেসবুক নিজেই বলে দিছে এরকম ভিডিও আপলোড করলে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হলেও কিন্তু রিলসে কোনো ইনকাম হবে না। আজকে আমি আপনাদেরকে এরকম একটি নোটিফিকেশনের কথা বলবো যেটা না জানার কারণে অনেকেই রিলস ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারতেছেন না। মিলিয়ন মিলিয়ন ভিউ হয় কিন্তু তার রিলস ভিডিওতে কোনো ইনকাম আসে না। দেখুন, এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে একটা টিপস দেখাচ্ছে। এখানে লেখা আছে আপনার রিলস ভিডিও মিনিমাম 10 সেকেন্ডের উপরে হতে হবে। কারো রিলস ভিডিও যদি 10 সেকেন্ডের নিচে হয় সেক্ষেত্রে কিন্তু লাখ লাখ ভিউ হলেও কিন্তু আপনার রিলস ভিডিও থেকে এক টাকাও ইনকাম হবে না, বুঝতে পারছেন? তো আপনারা যারা রিলস ভিডিও আপলোড করেন তারা 10 থেকে 30 সেকেন্ডের মতো রিলস ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের ভিতরে আপলোড করবেন, আরও বেশি হলে আরও ভালো। সেক্ষেত্রে ফেসবুক আপনাকে রিলস ভিডিও থেকে টাকা ইনকাম করার সুযোগ দিবে। আপনি যদি 10 সেকেন্ডের নিচে ভিডিও আপলোড করে টাকা ইনকামের চিন্তা করেন সেটা কিন্তু কখনোই হবে না। ফেসবুক বলে দিছে যে আপনি 10 সেকেন্ডের নিচে আপলোড করলে কিন্তু সেই ভিডিওতে কোনো টাকা ইনকাম হবে না। সো আপনারা 10 সেকেন্ডের উপরে ভিডিও বানিয়ে আপলোড করবেন। এখন বর্তমানে ইদানিং কিন্তু ফেসবুকে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। এখন তারা কি করেন, 7 থেকে 8 সেকেন্ডের ভিতরে reels video, short video upload করেন। শর্ট ভিডিও আপলোড করে দেখা গেছে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, লাখ লাখ ভিউ হয়, কিন্তু ইনকাম হয় না। তখন বলে যে আমার ইনকাম হচ্ছে না, মনিটাইজেশনের সমস্যা, অনেকের কাছে বলেন। কিন্তু আসল কারণ হচ্ছে আপনি 10 সেকেন্ডের নিচে ভিডিও বানালে কখনোই সেটা ইনকামের যোগ্য হবে না। যদি আমার এই ছোট্ট একটা ইনফরমেশনে যদি আপনার কোনো একটু উপকার হয় তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, একটি লাইক দিবেন, একটি সুন্দর কমেন্ট করে পাশেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন ভিডিওটি। আবার দেখা হবে কোনো নতুন টিপস নিয়ে। আসসালামু আলাইকুম।